আমরা মুজিবনগর স্মৃতিসৌধে আসছি। তো ভাই হলো এদিকে মোটামুটি দায়িত্বে আছে। ভাইয়ের নামটা কি?
সুভাষ মল্লিক।
সুভাষ মল্লিক।
হুম
যদি কেউ আসেন এই মুজিবনগর স্মৃতিসৌধের চারোদিকে ভাই দেখাবে।
হুম
এখন আমরা আসার পরে আমাদের এখন সুভাষ মল্লিক ভাই সব দেখাবে। আমরা এখন এক এক করে সব কিছু দেখব।
হুম লেখা আছে।
এখানে সব কিছুই লেখা আছে। এখানে যে পয়েন্টগুলো লেখা আছে নয়টি, ভাই নয়টি পয়েন্ট আমাদের বিশ্লেষণ করে দেখাবে।
হুম
আর সুভাষ মল্লিক ভাই, আপনাকে এই ধন্যবাদ যে আপনি আমাদের দেখানোর জন্য রাজি হয়েছেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম। আসেন, চলেন।
আচ্ছা ঠিক আছে। হুম এক নম্বর উদীয়মান সূর্য সানরাইজিং। এক আম্রকানন থেকে সূর্য অস্ত মুর্শিদাবাদ আর সূর্য বৈদ্যনাথ। এখানে যত ল্যান্ডলর্ড ছিল হিন্দু জমিদার, কেদারনাথ, বদনবাবু, রাখালবাবু, রামবাবু, এভরিবডি। আর এই জায়গাটা আমরা শেষ করেছিলাম চোদ্দোই এপ্রিল বুধবার থেকে সতেরোই এপ্রিল উদ্বোধন হলো। ষোলোই এপ্রিল বিএসএফ ভর্তি হয়ে গেল, সতেরোই এপ্রিল মিশন থেকে চেয়ার টেবিল আনা হয়েছিল, গ্রাম থেকে আনা হয়েছিল, as a same of theatre মঞ্চ, চব্বিশ ফিট লম্বা, চব্বিশ ইন্ডিয়ান লোকাল গভর্নমেন্ট ডায়াগ্রামটা দিয়েছিল, বাস্কেটে রোল করে রং তুলে দিয়ে এই ব্যাটটা ছিল as a same of theatre মঞ্চ। আর এখানে ছিল সতেরোই এপ্রিল স্যাটারডে উদ্বোধন হলো। কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর, নজরুল, তাজউদ্দিন, লাল মঞ্চ ওখানেও আছে। পিছন ছিল ব্যারিস্টার আমরুল কুষ্টিয়া, তোফাইল ছাত্রনেতা ছিল এসপি মাহবুব বরিশাল, তৌফিক এলাই কনক ফার্নিচার মোস্তাক, জিন্না খাপাতে ভাস্করে মীরজাফর লেখা আছে। আর পিছনে ছিল চল্লিশটা দেশের সাংবাদিক, মার্টাল উইলিয়াম ডেলিগেট। ওই ডালটাই ছিল, বড় ডালটাই ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র transmitter, C R Dutta man of Sylhet Habiganj, উনি মারা গেছে। আর এখানে স্ট্যান্ড গান নিয়ে জয় বাংলা বলছে, বীর বিক্রম গ্যাস বাড়িয়েছে না, ওখানে বাপ আছে বীর বিক্রম হাফ প্যান্ট লোক পতাকা নিয়ে জয় বাংলা, বীর বিক্রম গ্যাস বাড়িয়েছে নারায়ণগঞ্জ। তার আটজন পান লাল টুপি, আমি আমার নাম সুভাষ মল্লিক, নেটো পাবলিক টিভি। এখানে দুই থেকে আড়াই হাজার লোক। ওখানে পাঁচটা প্যান বিধ্বংসী কামান এন্টার বসাল ছিল। একদিন পেছনে সালামিকে দেবে মার্টাল উইলিয়াম তো police S P Mahbub man of Barishal Jhenaidah airport phone করার আগে চলে এসেছে। বারো জন ট্রেন পাঁচ হাজার গার্ড বানাতে দিল। যেখানে তার নাম ব্যাটেলের নাম দিয়েছে। যে কোনো সভা মজলিস করতে গেলে কোরআন তেলাওয়াত করতে আগে একটা নাম ছিল পবিত্র কোরআন, তাহলে বাকের আলী ডিগ্রি কলেজের প্রফেসর আর নেক্সট ওয়ান ননিপাল গীতা মেহেরপুর মারা গেছে। Holy Bible sister country Dhaka Nagari বাড়ি মারা গেছে। শপথ বাক্য পাঠ করা professor Yusuf Ali man of Dinajpur. আমি সাইনবোর্ড দিয়েছি, ঘোষণাপত্র আছে, ছাব্বিশে মার্চে গণ্য করা হলো। কামরুজ্জামান ক্যাপ্টেন মনসুর ছয় নজর তার কামরুজ্জামান ক্যাপ্টেন মনসুর ছয় নজর তাজউদ্দিন সকল ভাষণ দেওয়ার পর এইটা তাজউদ্দিন সাহেব বলে কি নাম দেওয়া যাবে?
আপনি আস্তে আস্তে বলেন, সমস্যা নাই।
ব্রিটিশদের নাম বৈদ্যনাথ। বললো মুজিবনগর নামটা দিলে কেমন হয়? বঙ্গবন্ধুর রাষ্ট্রপতি হিসাবে একটা ভাস্কর দেখল Indian local government Siddhartha Shankar Roy. এই ডায়াগ্রামটা ওখানে দিয়ে তাজউদ্দিন সাহেব বললো this is our first capital Mujibnagar. ওই দিন হলো বৈদ্যনাথ তলা চেঞ্জ হয়ে গেল, will be start Mujibnagar. তারপরে মিষ্টি বিতরণ হলো, আমি দু চারটে খেয়েছি, দুটো পকেটও নিয়েছি, ইয়াং বয়স। আনন্দবাজার পত্রিকা, ডেলি নিউজ, অবজারভার সব প্রচার বাংলাদেশ সুপরিচিত রাষ্ট্রে পরিণত হলো। এখানে তৌফিক এলাহি ডাক বাংলা ছিল জ্বালানি উপদেষ্টা, এখন এস বিও সাহেব ছিল তখন, এখন জ্বালানি উপদেষ্টা সাবেক।
ওনার ওখানে সই স্বাক্ষর হলো, হওয়ার পর এস কে ইমাম ছিল কুষ্টিয়ার ডিসি, প্রধানমন্ত্রী অ্যাডভাইজার। সই স্বাক্ষর হওয়ার পর হাজগান পাবো। এইটা সাতাশিতে গাছ কেটে স্মৃতিসৌধ করলে এরশাদ সাহেব। আর্কিটেকচার তানভীর কবির হেড ছিল এরশাদ সাহেব। এক নম্বর উদীয়মান সূর্য সানরাইজিং, এক আম্রকানন থেকে সূর্য অস্ত গেছে মুর্শিদাবাদ আর সূর্য বদ্রতা। দুই নম্বর বাবা তেইশটা পিলার, তেইশ বছর পর আমরা পাকিস্তানের টর্চারিং থেকে মুক্তি পেলাম। নাইনটিন ফর্টি সেভেনে ব্রিটিশের ডিভাইস হয়েছে, আটচল্লিশ সাল থেকে গ্র্যাজুয়ালি হয়ে গেছে। প্রথম পিলার নিচু, তাই না? নয় ফিট নয় ইঞ্চি, নয় ফিট আট ইঞ্চি, নয় ফিট সাতাশ, নয় ইঞ্চি করে ইন্ডিকেট করা হয়েছে। এ দেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করা হয়েছে nine months nine days. Last হচ্ছে পঁচিশ, ছোট মাঝারি বড় পজিটিভ কম্পারেটিভ সুপারলেটিভ সেন্টেন্স, প্রত্যেক বডিতে ছিদ্র আছে। The boy is standing, বালকটা যেখানে দাঁড়িয়ে আছে। চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী আমরা হত্যা পালন করি, রায়ের বাজার জয়বাংলা বাংলাদেশ কাল মাথার খুলে দ্বারা ইনভলভ করা হয়েছে। হ্যাঁ, এখানে কোনো গোরস্থান নেই, টপিং বক্স ও সম্মানের জায়গা। মহান মুক্তিযোদ্ধা এগারোটা সেক্টর, এগারোটা সিঁড়ি দ্বারা ইন্ডিকেট ইলেভেন স্টেপ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি দক্ষিণ অঞ্চল এগারোটা সেক্টর, অতএব এগারো দফা যেটাই, হ্যাঁ ব্র্যাকেটে এটা হচ্ছে বে অফ বেঙ্গল গো বঙ্গোপসাগর মানচিত্রের পানে তাদের
এই সিঁড়িটা হলো এগারোটা সেক্টরে, এগারো দফা। আচ্ছা, এটা কি?
ও আচ্ছা, এটা এটা
সীমান্তারে কাজ করে যদি টুটাটা দেশের সাথে ব্যাকে দেখেন, এটা হচ্ছে থ্রি মিলিয়ন, ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের, because এখানে থ্রি মিলিয়ন নাই, ইন্ডিকেট করা হয়েছে। উনিশটা জেলা ছিল, চিটাগাং, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, এখন সিক্সটি ফোর, চৌষট্টিটা। উত্তর দিকে যে রাস্তা, হ্যাঁ উনিশটা ভাগ আছে, ভাগ ওই পর্যন্ত উনিশটা ভাগ।
এটা কি উনিশটা জেলার জন্য এরকম উনিশটা ভাগ?
উত্তর দিকে যে রাস্তাটা একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের রাস্তা, হ্যাঁ
ওই রাস্তাটা দেখো,
ওই রাস্তাটা
ঢালুটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের রাস্তা,
ভাষা আন্দোলন।
ভাষা আন্দোলনের রাস্তা ওইটা?
হ্যাঁ ঢালুটা হচ্ছে রক্তের সাগর, গানে বলেন এক সাগর রক্তের মিলন।
জি জি, ওইটা কোনটা?
আমি একটু আগে যাইলাম, আর ওই যে ওই পাশে ঢালুটা
ও ওই যে ওই যে মহিলাটা যেখানে,
ওই যে যে মহিলারা নামতেছে যে যে জায়গায়।
যেখানে আমরা জুতা রেখেছি
হ্যাঁ হ্যাঁ ওই
ওই সাইডটা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একুশে ফেব্রুয়ারি ঢালুটা হচ্ছে রক্তের সাগর, ত্রিশ লক্ষ শহীদের রক্ত প্রবাহিত হতে দিচ্ছে।
আচ্ছা,
উপরে বেডের ডেসক্রিপশন দিচ্ছে। উনিশশো একাত্তর সালে আমাদের লোক সংখ্যা ছিল সাড়ে সাত কোটি, নুড়ি পাথর যেটা তার উপর সানরাইজে,
হ্যাঁ। এই পাথরগুলো
সাড়ে সাত কোটি মানুষ।
এটা এটা ওইটা ওইটা উপর নুড়ি পাথর দিয়ে আটচল্লিশ হলো পাঁচ কিলো থেকে আস্তে আস্তে ক্লোজ হয়ে গেল।
এটা না, ওদিকে উপরে নুড়ি পাথরে, ওদিকে একটু সামনে যেতে পারি?
হুম
ওখানে এই কত পাথর, নুড়ি পাথর দিছে।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, ওই পিঠোটা তুলে ওই ডাস্টবিন ফেলো বাবা।
বৃষ্টি পড়তেছে।
এইটা এটা কি বুঝাইছে?
বুদ্ধিজীবী
খুলি, মাথায় খুলি।
মাথার খুলি,
মাথা তুলে, হুম
হুম,
মাথার খুলি বুদ্ধিজীবী এটা।
হ্যাঁ বুদ্ধিজীবী যারা মারা গেছে। আর ওটা সানরাইজিং সূর্য, ওটা
আচ্ছা আচ্ছা,
সূর্য
সূর্য কোনটা?
ওই যে লাল মঞ্চ,
এই লাল মঞ্চটা সূর্য,
আর একটা আম্রকানন থেকে সূর্য অস্ত গেছে মুর্শিদাবাদ, সূর্য হলো বৈদ্যনাথ,
এই যে এইটা হলো সূর্য বুঝেছে। আচ্ছা, এই এইটা সাত কোটি জনগণের, সাড়ে সাত কোটি জনগণের
ওইটা সাড়ে সাত কোটি জনগণ নুড়ি পাথর দিয়ে ডান দিকে সাড়ে সাত কোটি।
যুদ্ধের সময় অ্যাকাউন্টে।
হুম
এইটা বোঝানো হয়েছে।
হ্যাঁ
এইটা
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন সাল থেকে আস্তে আস্তে ক্লোজ হয়ে গেল। সালাম বরকত শফিক মারা গেছে তার হিস্ট্রি। ওই বাগানে দেখবেন দুই উদ্যানের ছয় রকম ফুল, বঙ্গবন্ধু ছয় দফা দিয়েছিল, ছয় রকম ফুল তার ইন্ডিকেটর, চারটা শাপলা ফুল আছে, মূল নীতি চারটা, জাতীয়তা, ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র, গণতন্ত্র। এটা ডিটেলস ইতিহাস। এটা আমাকে নেটেও পাবেন, টিভিতেও পাবেন। সাদা মনে মনে ট্যুরিস্ট গাইড সুভাষ মল্লিক।
আপনার আপনার হলো কি নাম?
সুভাষ মল্লিক।
সুভাষ মল্লিক। তো সুভাষ মল্লিক ভাই, আপনার সাথে পরিচয় কথা বলা খুব ভালো লাগছে। তো আপনি খুব ভালো ইনফরমেশন দিচ্ছেন,
তারপরে তখন তুমি বলছিলে,
আপনি অনেক ভালো মানুষ।
আপনি খুব ভালো মানুষ।
তুমি বললাম, আমি কিন্তু কোনো সময়
আল্লাহ অবশ্যই আল্লাহ
না না ঠিক আছে,
আমার ছেলে মেয়ে।
আপনাকে সুস্থ সবল রাখুক, ভালো থাকবেন।
আচ্ছা ওকে, ভালো থাকেন। হ্যাঁ ওকে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগ পাশ ছিলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কিষান কিষানের গানে গানে, কিষান কিষানের গানে গানে, পদ্মা।